হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন একটা বক্স খোলা হইতেছে, এটার ভিতরে কি আছে জানি না আমি এখনো। ওরা তো করছিলাম কিন্তু জানি না এখন কি আছে। দেখতাছি এক হাত দিয়া, কিন্তু জানি না এখনো। আচ্ছা, আমি আবার পরে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? একটু ওয়েট করেন। এই যে দেখেন, এই জিনিসটা অর্ডার দিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। এই যে দেখছেন, নাম নাম দেখেন, ঠিক আছে, Tahmid Moral Vlogger, দেখছেন। আর পিছনটা দেখায়, এটা আপনার পাইবেন না, এটা ইয়া, এটা আপনার ডুপ্লিকেটের মতো, ঠিক আছে। এটা কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।